ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার ধরা দেবেন একেবারে নতুন রূপে। তাণ্ডব সিনেমায় তার দুর্দান্ত পারফরমেন্সের পর এবার তিনি পর্দায় হাজির হচ্ছেন মেজর চরিত্রে। নতুন এই ছবিটি নিয়ে ইতোমধ্যেই শুরু হয়েছে তুমুল আলোচনা। জানা গেছে, মেজর ছবিতে শাকিব খানকে দেখা যাবে এক সাহসী, কৌশলী এবং দায়িত্বশীল সামরিক কর্মকর্তার ভূমিকায়। চরিত্রটিতে থাকবে অ্যাকশন, ইমোশন আর দেশপ্রেমের মিশেল। এটি হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের এক নতুন মোড়, যেখানে দর্শক তাকে দেখবে একেবারে ভিন্নধর্মী রূপে। ছবিটির নির্মাতা এবং প্রযোজনা প্রতিষ্ঠান খুব শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। তবে ইতোমধ্যেই ভক্তদের মধ্যে ছবিটি ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা গেছে। তাণ্ডব এ যেমন শাকিব খান দেখিয়েছেন তার আগুনে রূপ, এবার মেজর এ তিনি প্রমাণ করবেন তার বহুমাত্রিক অভিনয়ের শক্তি।